রোদের দেখা নেই, পারদ নামার পাশাপাশি বইছে বাতাস। আরও কমতে পারে তাপমাত্রা, জানুন আবহাওয়ার লেটেস্ট আপডেট। কনকনে শীত থেকে দুদিনের ব্রেকের পর নতুন করে তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে। সোমবার থেকেই ফের কনকনে ঠান্ডা হাড়ে হাড়ে টের পেতে শুরু করেছেন শহরবাসী। তবে এখানেই শেষ নয়, পারদ আরও নামবে বলেই জানা যাচ্ছে আবহাওয়ার লেটেস্ট আপডেট থেকে। রবিবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়া সংক্রান্ত যে তথ্য দেওয়া হয়েছে তা থেকে জানা যাচ্ছে, দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। রবিবার সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই বেশি থাকার কারণে কনকনে শীত থেকে মুক্তি পেয়েছিলেন বাসিন্দারা। তবে ছিল কুয়াশার দাপট, আর সোমবার কুয়াশার দাপটের পাশাপাশি পারদ নেমেছে অনেকটাই। আবহাওয়া সংক্রান্ত তথ্য প্রদানকারী বিভিন্ন সংস্থা থেকে জানা যাচ্ছে, সোমবার স্থান বিশেষে ঝাড়গ্রামের তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। পাশাপাশি আগামী দুদিন পারদ আরও নামার সম্ভাবনা রয়েছে। সোমবার সকাল থেকে সূর্যের দেখা মেলেনি বিভিন্ন জায়গায়। সূর্যের দেখা না মেলা অর্থাৎ রোদ না থাকার কারণে শীতের অনুভূতি আরও বেড়েছে। এছাড়াও স্থান বিশেষে বেশ ভালো রকম কুয়াশা রয়েছে বিভিন্ন জায়গায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে জানা যাচ্ছে, সোমবারের পাশাপাশি মঙ্গলবারও বিভিন্ন জায়গায় কুয়াশার দাপট থাকবে। একেবারে সকালের দিকে কয়েক ঘন্টা দৃশ্যমানতা থাকার সম্ভাবনা রয়েছে নশো নিরানব্বই থেকে দুশো মিটার। বৃষ্টির কোনো পূর্বাভাস নেই।